এই যে, তোমার নাম কি?
এবার তো আরো কঠিন হয়ে গেল।
সানাম।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি চাই। এটা একদম ভালো নয়।
তোমার বাবার নাম?
আমরা একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করবো যাতে তোমার ওয়ার্ম আপ হয়ে যায়।
ওয়াহিদুর রহমান।
ফেস্টিভ্যাল কি তোমার খাওয়া সব
মামনির নাম?
শিখা।
থেকে সেরা চকলেট? হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
সত্যি। খুব ভালো।
সর্দার উপরে।
ভাই, আমার কিন্তু এখন থেকেই ভয় লাগছে, খুব
কিসের উপর?
সর্দার ডিমের সর্দার।
ভয় লাগছে ভাই। ও মাই গড। নোলান, আমি তোমাকে একটা সহজ প্রশ্ন জিজ্ঞেস করব। হ্যাঁ, আমি জানি তুমি সহজ বলেছো, মানে
এবার আমাকে বলো।
তোমার বাড়ি কোথায়?
এটা সহজ হবে না। পেরেন্টসদের মধ্যে কাকে সব থেকে বেশি ভালোবাসো?
সর্দার।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
ফুলপাড়া।
কোথার পূর্বপাড়া?
আমার একদম ভালো লাগছে না ভাই, আমাকে এক্ষুনি এখান থেকে বের করো।
ওই দূরে।
দূরে?
হ্যাঁ।
গভীর নিঃশ্বাস নাও, শান্ত হও।
আচ্ছা, আর তোমার বয়স কত?
ঠিক আছে নোলান, লাস্ট কোয়েশ্চেন, তৈরি তো?
না।
তোমার কি মনে হয় যে তুমি জিমি থেকে বেটার মিস্টার বিস্ট?
দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, নয়শো, দশশো, এগারোশো, বারোশো, তেরোশো।
একটা বলো।
সবুজ।
হয়ে গেল।
একটা।
তোমার বয়স কত বছর?
এক।
সত্যি।
এক?
হুম।
নিজের জায়গাটা জানো।
আর এখন এই ভিডিওতে আমি আছি হট সিটে।
আচ্ছা,
তোমরা সবাই রেডি? হ্যাঁ, রেডি।
তা তুমি বিছানায় পেশাব করো কেন?
রেডি ফ্রেডি।
জিমি, তোমার কি সত্যিই মনে হয় হার্শিস জঘন্য খেতে? হ্যাঁ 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 হ্যাঁ, আমি দশ হাজার বার হ্যাঁ।
ভাত খেয়ে আমার ভাত পানি, এতগুলো পানি খাই, ঘাস খাই,
আর এটা একেবারেই সত্যি। ওয়াও!
এবার বলো, তুমি বিছানায় পেশাব করো?
জিমি, তোমার কি মনে হয় তুমি কখনো টাকলা হয়ে যাবে? হ্যাঁ, আমি ওর জিমিকে খুব ভালোবাসি।
ভাত খাই, পানি খাই, ভাত খেয়ে
তোমার কি মনে হয় নোলান ফানি?
যা বলো, তুমি বিছানায় পেশাব করো কেন?
কমেডির ব্যাপারে সাধারণত হ্যাঁ, আমার মনে হয় ও খুব ফানি।
ভাত খাই, পানি খাই, তারপরে তারপরে ছাগল ঘাস
এটা একদম সত্যি।
ঠিক আছে, ঠিক আছে।
খাই।
ছাগল ঘাস খায়, তার জন্য তোমার পেশাব করা লাগবে?
এখন কার্লস হচ্ছে, সেটা হলো
হুম।
তুমি বিছানায় পেশাব করো কেন?
নোলান কি চ্যান্ডলার থেকেও বেশি ফানি? মানে আমার থেকে?
আমি এমনি পেশাব করি জানি, আমার পেশাব একাই হয় তাই জন্য।
তুমি ওর থেকে বেশি মজার মানুষ, কিন্তু বোকা হতে বেশি মজা পাওয়া যায়। আর মাঝে মাঝে তো তাই তোমরা দুজনেই ফানি,
আমাকে
দুধেই কষ্ট হয় তাহলে আমাকে দিলে না আমি দুই।
কিন্তু ঠিক আছে, এসব কথা বলার কোনো প্রয়োজন নেই। তুমি শুধু বলো হ্যাঁ কি না। নোলান কি চ্যান্ডলারের থেকে বেশি
তোমাকে দিবে?
হুম।
ফানি? মানে আমি বলতে চাইছি যে হয়তো না।
তুমি মন থেকে ভেবে এটা একদম
তুমি ধুতে পারো?
হ্যাঁ।
সত্যি বলছো। এবার আমি তোমাকে জিজ্ঞেস করব, তোমার কি মনে হয় যখন আমরা একসঙ্গে থাকি আমি কি খুব খারাপ রুমমেট?
তারপরে রাতে ভাত খেয়েছি, বিকালে বিকালে
হ্যাঁ, কারণ তুমি আমাকে বাজে রুমমেট বলো, কিন্তু দিয়েছি দশ হাজার
বিকালে
এই যে বলো, তুমি কি খেতে পছন্দ করো?
ডলার, আর তার সাথে পৃথিবীর অন্যতম একটা বড় মল আমি ভাড়াতেও নিয়েছি, আর সবাইকে তার মধ্যে বন্দি করেছি।
আমি বার্গার আর পিৎজা খেতে পছন্দ করি।
আর আগামী দশ ঘন্টা আমি তাদের সবার শিকার করব।
বার্গার আর পিৎজা।
হ্যাঁ।
আর আর তুমি
লুকিয়ে পড়ো।
আর
যদি এরা আমার হাতে চলে আসে তাহলে আমি দশ হাজার ডলার ফিরিয়ে নেবো।
কোথাও কোথায় বেড়াতে যেতে চাও?
যদি সকাল পর্যন্ত ওদের না পাই
আমি
হুম,
তাহলে ওরা রাখতে পারে। আমি আগে কখনোই মলে আসিনি।
ফুলকোপাড়া ফুলকোপাড়া Maniknagar.
এই জায়গাটা অনেকটা বড়। Let's go. Oh my God, yes.
হ্যাঁ, ওটা তো তোমার বাড়ি।
এখানে আমাকে কেউ
আর তুমি বেড়াতে কোথায় যেতে চাও?
এটা আসল টাকা?
আমি বেড়াতে
আমরা কি এটা পকেটে রাখতে পারি?
হ্যাঁ,
আমি লেগোল্যান্ডে কাউকে দেখতে পেয়েছি, তাই আমি
ওই নানু বাড়ি।
নানু বাড়ি। নানু বাড়ি কে কে আছে তোমার?
আর বয় কখনো চেক করব। এটা কি রকম মজা! তো দারুণ জায়গা।
নানু মামি, তারপরে বড় মামা, ছোট মামা, তারপরে মেহান মামা,
আমি একদম নিশ্চিত যে এখানে কেউ না কেউ অন্তত আছে। এখানে সত্যি যদি কেউ থাকে তাহলে কি মজা হবে, তাই না? চলো এদিক দিয়ে যাই।
আর তোমার নানু।
না, তুমি আউট হবে না। আমরা আমাদের প্রথম খেলোয়াড়কে পেয়ে গেছি, আর ও এখন একটা
ও, তোমাকে কে সবচেয়ে বেশি ভালোবাসে?
নানু আর মামি, নানু ভাই, তারপরে মামি, তারপরে আপি, তারপরে তারপরে নানুমুনি, তারপরে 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 বড় মামা, ছোট দেওয়াল থেকে এতটা সরিয়ে
পুতুলে বদলে গেছে। একজন আউট, আর এখন নিরানব্বই জন বাকি আছে। আমাদের ছড়িয়ে পড়তে হলো। চ্যান্ডলার আর কার্ল গেল টয়েজ আর আস, আর আমি এলাম আইস রিঙ্ক। এই মলেতে সবকিছু আছে। এই ভেন্ডিং মেশিনটা এত আগে কেন? আমার সন্দেহ হচ্ছে। চলো দেখা যাক। ও, এটা কি
মেহন মামা, বড় মেহন মামা, ছোট মেহন মামা।
রাখা কেন? এটা একটা সিঁড়ি। যদি এই সিঁড়ি দিয়ে কেউ সিলিং এর ভেতরে লুকিয়ে থাকে তাহলে দশ হাজারের যোগ্য।
আচ্ছা, তার মানে সবাই তোমাকে ভালোবাসে।
আমার বিশ্বাস আমরা এখানে কাউকে তো পাবোই।
আর তোমার মামুনি নাকি তোমার বাবা, কে তোমাকে বেশি ভালোবাসে?
তুমি এখানে কাউকে দেখেছো? না।
মামুনি, তুমি, তারপরে বাবা, বাবা, ভাইজান, তুমি,
তুমি এখানে লুকোচ্ছ? ও মাই গড, এখানে কি আর কেউ আছে?
সততার কোনো ভ্যালুই নেই। এই পর্দার পেছনে কেউ নিশ্চয়ই আছে।
শিখা, মানে শিখা।
ভাবিনি তুমি এখানে থাকবে।
হ্যাঁ, কে বেশি ভালোবাসে, মামুনি নাকি বাবা?
কি যে বলি, এসো, এখানে আর কেউ।
আচ্ছা, আর
আরো একটা ব্লু শার্ট এখানে আছে।
ধরা পড়ে গেলাম।
আমি আমার কুড়ি হাজার ডলার আরো বাঁচিয়ে নিয়েছি।
তুমি স্কুলে যাও?
ক্ষমা করবে, আমি তোমাদের সবটা
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
ভাবনা পড়ে।
ঠিক আছে।
আমি পড়তে পড়ি তিন।
ভাই না, তুমি কি এখানে একা আছো?
টুতে পড়ো?
হ্যাঁ
তোমার বয়স এক বছর আর তুমি টুতে পড়ো?
তাহলে তুমি মিথ্যে বলছো, কারণ ওখানে আরো একজন আছে।
হ্যাঁ।
স্টুডেন্ট, আর এই টাকা আমার জীবন বদলে
না, সত্যি কথা
বলো না,
দিতে পারে।
বলি।
এই দশ হাজার ডলার দিয়ে শুধু
সত্যি কথা বলো, তাই না?
হ্যাঁ,
আমার নয়, আমার পরিবারেরও সাহায্য হতে পারে।
আচ্ছা,
আমরা ওদেরকে তিন ঘন্টা ধরে খাওয়াচ্ছি। হ্যালো, হা পেয়ে গেছি।
বল।
তুমি কল করেছিলে?
ফুলকোপাড়া নাম পুলিশ?
আমরা ওয়াটার পার্কে।
হুম,
আচ্ছা, পুলিশ দেখে ভয় পাও
আশা করি বাকিদের তাড়াতাড়ি খুঁজে বার করো।
হ্যাঁ,
আমরা কি চেক করবো?
কেন? তুমি কি পচা কাজ করো?
যদি চিটিং করে?
না, হুম,
কেন ভয় পাও কেন?
দেখা যাক আমি কি ক্যান্ডি স্টোরে লুকিয়ে পড়েছি। দেখা যাক। আমি দেখে নিয়েছি।
আমি ভয় পাই আর নেই।
তোমার নম্বরটা কি?
মামুনি ভালো নাকি বাবা ভালো?
মামুনি আর বাবা, ভাইজান, আপি, তারপরে মামুনি, শিখা, তারপরে বাবা, তারপরে নানুমুনি, তারপরে তারপরে মামা,
কোথায় লুকিয়ে বসে আছো? নোলানের থেকে তুমি এভাবে লুকিয়ে থাকতে পারবে না। ও নোলানের থেকে দূরে যাচ্ছিল, আর সেটা করতে গিয়ে ও কার্ল আর চ্যান্ডলারের কাছে পৌঁছে গেল। দেখো পালাচ্ছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, ফোনের দিকে তাকাও।
মামি।